পুরনো ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম দেখার জন্য আর কি। যাই হোক, সেদিনে ফুলকপি নিয়ে আসলাম কিনে, ভাবলাম যে রুই মাছ দিয়ে রান্না করব। দেখুন কি পরিমাণ বরফ আমার ফ্রিজে হয়েছে, মাছগুলো একদম বরফে আটকে গেছে। যাই হোক, ফ্রিজটা ক্লিন করতে হবে। তারপরে মাছও বের করে নিয়েছি, ভাবলাম যে ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে রান্না করব। তো দেখি যে টমেটো মাত্র আছে একটা। তো মাছ এবং তরকারি দুইটা বসিয়ে আমি ঝটপটভাবে চলে গিয়েছিলাম সুপার শপে। ইউসরোকে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছি, তাছাড়া তো ওয়ে নেই টমেটো আনার জন্য। আর একটা টমেটো দিলে ভালো লাগবে না, টমেটো ছাড়া তরকারিটা খেতেও ভালো লাগে না। কেন যেন দেশি স্টাইলের খাওয়া দাওয়া করতে মন চাচ্ছে, সব সময় এরকম মাংস খেতে খেতে বিরক্ত হয়ে যাচ্ছি। তো ভাবলাম যেহেতু সুপার শপে এসেছি, নাশুয়ার জন্য ইয়োগর্ট নিয়ে যাই। নাশুয়া তো ইয়োগর্ট আবার বেশ পছন্দ করে, সে কারণে চার পাঁচটার মতো ইয়োগর্ট নিয়ে গেলাম। নিয়ে বাসায় ঝটপট রান্নাবান্না করে এই তো শেষ। ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি উপরে। সম্পূর্ণ আলমারি আমি গুছিয়েছি, গুছানোর পরে এই কাপড় চোপড়গুলো রয়ে গেছে। ভাবলাম যে সব ডাস্টবিনে বিন বক্স করে রাখবো। তো বিন বক্স করার পর আবার হচ্ছে অনেকগুলা বোতল এরকম গুছিয়ে নিয়েছি, এগুলা সব হচ্ছে রিসাইকেল বিনে দিতে হবে। মানে কাজের উপরে কাজ। নাশুয়া ওই টাইমে হচ্ছে ইসে ছিল, কিটাই ছিল, যে কারণে সব কিছু করতে পেরেছি। তারপরে হচ্ছে কাপড় চোপড় ধুতে দিয়েছিলাম, সেগুলোকে ধূপ ধাপ করে ধুয়ে এরকম রোদে দিয়েছি। মানে নন স্টপ কাজের মধ্যে দিয়ে আছিল। তো ওই যে আলমারির উপরে এই জিনিসগুলো ভাবলাম সব হচ্ছে খাটের নিচে রাখবো। তো সব খাটের নিচে রেখে এখন হচ্ছে বাজার কিনে নিয়ে আসলাম।
দেখো আরও অনেক কিছু বাজার করে নিয়ে আসছি। সেটা হচ্ছে দুধ, নাশুয়া যেহেতু দুধ খায়, মিলোকো দুইটা, একটা ফ্রুটস, আর আমার জামাই আমার জন্য জুতা কিনছে, বাসায় পরার জন্য সে জুতা নিয়ে আসছে এই। তারপরে আমার এটা নষ্ট হয়ে গেছিলো আগেরটা, কি বলে চামিচ, তরি তরকারি মাছ টাছ করার জন্য এটা নিয়ে আসলো। একটা ওরাল বি হচ্ছে গিয়ে কি বলে পেস্ট, একটা শ্যাম্পু। এই কিছুদিন ধরে আমার চুল পড়তেছে, পরে এটা বললো যে এটা নাকি ভালো, চুল নাকি পড়বে না। প্লাস এটা হচ্ছে অয়েল ভেলার, এগুলো সব আমার ডিএম থেকে কিনা। এখানে টমেটো নিয়ে আসছে, টমেটো তো শেষ। শসা, যেহেতু মামা আসবে সে কারণে একটা জগ, পানির জগ। এর আগে আমি কখনোই পানির জগ কিনি নেই, সো এবার ফর the first time আমি ইউরোপে এসে পানির জগ কিনলাম। ইভেন পর্তুগালে থাকতেও আমি পানির জগ কিনি নাই। পানির জগটা মেবি সুন্দরী।
এই তো এভাবে। এটা হচ্ছে ঢাকনা, এভাবে লাগালে এদিক দিয়ে পানি পড়বে। আর হচ্ছে যদি আমি মুখোমুখি করে লাগাই, এই তো মুখোমুখি, তাইলে হচ্ছে এটা লক। তারপরে হচ্ছে নাসুয়ার আগের প্লেটটা একটু নষ্ট হয়ে গেছে, সেই কারণে এই একটা প্লেট কিনা। মিয়াও, নাসুয়ার মিয়াও অনেক পছন্দ। আর এটা ওর পাপা ওকে কিনে দিল, যে পিচকারির মতো পানি দেয় না, ওইটা পিচকারি। দুইটা মাশরুম, তারপরে হচ্ছে বিন বক্স ময়লা ফেলার জন্য, প্লাস একটা ভিজা টিস্যু, বাচ্চাদের প্যাম্পাস, এখানে একটা ওয়াশরুমের জন্য স্প্রে আনলো, এটা ফ্লাওয়ারের, এটা সুন্দর আছে। নাসুয়ার স্ট্রবেরি, তারপর ধনিয়া পাতা, একটা গার্লিক সস, যেটা কিনা লাগে অলওয়েজ লাগে গার্লিক সসটা। একটা হচ্ছে চিলি সস আনতে বলছি, সে আনছে টমেটো কেচাপ। কেমনটা লাগে বলুন? এই হচ্ছে বাজার, প্লাস এখানে গরুর মাংস।
গরুর মাংস মুরগির মাংস কিনে নিয়ে এসেছি। পাশের বাসার ভাবি আবার কুরবানি দিয়েছে, সে ওই যে মাংস দিয়ে গেল। তো ভাবলাম যেহেতু কুরবানির মাংস ওইটাই রান্না করব। আর এই মাংসটা হচ্ছে সুন্দর মতো আমি দুইটা আলাদা আলাদা ইসে করে রেখে দিব, কারণ আমি একটু পিৎজা বানাবো সে কারণে, আর নর্মালি রান্না করব ওইটা দুইটা আলাদা করব। আর এই যে আমার ছোট ছোট গাছ দেখুন এখন অবধি বড় হয়নি, বড় হলে তো অবশ্যই সে ভিডিও শেয়ার করব। এখন অবশ্য একটু বড় হয়ে গেছে, কিন্তু এইটা তো অনেক আগের ভিডিও, সে কারণে আপনারা ছোট ছোটই দেখছেন। নতুন ভিডিও আপনাদের সাথে কালকে থেকে আবার শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।